ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University minor first semester human ডেভেলপমেন্টের সাজেশন দিচ্ছি। এখান থেকে পড়ো, ভালো করে পড়ো, অবশ্যই কমন পাবে। একটা জিনিস বলে রাখি, 2023-এর কিছু প্রশ্ন এখানে অ্যাড করা আছে, সেগুলো আমার মনে হচ্ছে এটা রিপিট হতে পারে, তো সেই জন্য আমি এটা এখানে দিয়েছি। হয়তো 5 নম্বর এগুলো যেগুলো গতবার এসেছে সেগুলো 10-এ আসতে পারে, বা 10-এরগুলো 5-এ আসতে পারে, এরকম হতে পারে। তবে সেগুলো কম ইম্পর্টেন্ট, 2023-এগুলো কম ইম্পর্টেন্ট। তবে যেগুলো বাকিগুলো রয়েছে সেগুলো অত্যাধিক গুরুত্বপূর্ণ রয়েছে। তোমরা 2023-এরটা বাদ দিয়ে পড়তে পারো, তবে আমার মতে একটু রিডিং দিয়ে যাবে, কারণ অবশ্যই তোমরা সেটা কমন পেয়ে যাবে। কারণ একটু যদি পড়ে যাও, যদি রিপিট হয়ে যায় তাহলে কিছু তো তোমরা লিখতে পারবে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই অবশ্যই তোমাদের হেল্প হবে।